বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের ভাগ্য আপনারা কিন্তু নিজেরাই খুলে নিতে পারেন। পঁচিশ থেকে একত্রিশে আগস্টের মধ্যে জ্যোতিষশাস্ত্র বলছে এই কয়েকটা দিনের মধ্যে তৈরি হচ্ছে এমন কয়েকটি শুভ যোগ যা পাঁচশো বছরেও কিন্তু তৈরি হয়নি। তার কারণ এই পঁচিশ থেকে একত্রিশে আগস্টের মধ্যে গণেশ চতুর্থী পড়েছে। গণেশ চতুর্থী ছাড়াও বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে, আর যার ফলে এই আগস্ট মাসের শেষ সপ্তাহে দিনটির গুরুত্ব বেড়েছে অনেক। আর জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে, সাফল্য থাকবে তুঙ্গে, লটারি, শেয়ার মার্কেট, ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করার প্রবল যোগ তৈরি হয়েছে তাদের সাথে। কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে বলবো, তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং তারপরে বলবো আপনাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি কি যা আপনাদের ভাগ্য খুলে দিতে পারে। পঁচিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত মঙ্গল ও চন্দ্রের সংযোগে তৈরি হচ্ছে ধনযোগ। আর জ্যোতিষশাস্ত্রে এই যোগ তৈরি হলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধনযোগ এমন একটি যোগ, এই যোগটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেয়। এই যোগটি আগস্ট মাসের শেষ সপ্তাহ পঁচিশে আগস্ট থেকে শুরু করে এবং মঙ্গল ও চন্দ্রে কন্যা রাশিতে গোচরের ফলে গঠিত হয়। তবে জ্যোতিষশাস্ত্রে এই ধনযোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই যোগের প্রভাবে জাতকের জীবনে সম্পদ বৃদ্ধি, সম্মান লাভ এবং কর্মক্ষেত্রে সাফল্য আসতে পারে। আর যে তালিকায় রয়েছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, এবছর সাতাশে আগস্ট আবার বুধবার পালিত হবে গণেশ চতুর্থী। সেই দিন সূর্যোদয় থেকে শুরু করে দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এই তিথি। আর আগের দিন ছাব্বিশে আগস্ট মঙ্গলবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটে এই তিথি শুরু হচ্ছে। উদয় তিথি অনুযায়ী গণেশ চতুর্থী পালিত হবে বুধবার এবং এই বছর গণেশ চতুর্থীতে বিরল ঘটনা ঘটতে চলেছে, যা পঁচিশ থেকে একত্রিশে আগস্টের মধ্যেই এই ঘটনা ঘটবে। আর এই পবিত্র ষড়যোগের সংযোগ তৈরি হচ্ছে, যা জ্যোতিষশাস্ত্রে একটি বড় ঘটনা ঘটবে। গণেশ চতুর্থীতে রবিযোগ, শুভ যোগ সহ ছয়টি যোগ তৈরি হচ্ছে, আর যার প্রভাব পড়বে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের উপর। আর এই তালিকায় রয়েছেন বৃশ্চিক রাশির জাতকরাও, যা পাঁচশো বছর পর এইবার গণেশ চতুর্থীতে পাঁচটি বিরল ঘটনা ঘটতে চলেছে। সাতাশে আগস্ট ভাদ্রপদ শুক্লা চতুর্থী, গণেশ চতুর্থীতে সর্বার্থ সিদ্ধি যোগ, রবিযোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ, প্রীতিযোগের সংমিশ্রণ রয়েছে। এই দিনে গণপতি বাপ্পা অধিষ্ঠিত হবেন আর বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা শুভ ফল প্রদান করবেন। তবে এই বছর গণেশ চতুর্থীর ব্রত ছাব্বিশে আগস্ট ডাকা হবে আর গণপতির প্রতিষ্ঠা হবে আঠাশে আগস্ট বুধবার। আর এই শুভ সংযোগগুলি প্রায় উভয় দিনেই কার্যকর থাকবে। রবিযোগ, শুভ যোগ ছাড়াও আবার এই সময় পঁচিশ থেকে একত্রিশে আগস্টের মধ্যে সূর্য তার নিজস্ব রাশি সিংহ রাশিতে থাকার কারণে আদিত্য যোগ তৈরি হবে, আর যার প্রভাব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে পড়বে। একই সময়ে আবার কন্যা রাশিতে চন্দ্র মঙ্গলের সংযোগ হবে, যা ধনযোগ তৈরি করবে। একইভাবে কর্কট রাশিতে বুধ ও শুক্রের সংযোগে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে এবং গুরুচন্দ্র কেন্দ্র আসবে, গজকেশরী যোগ তৈরি করবে। এবং গণেশ চতুর্থীতে এই ছয়টি যোগে এই বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা কাঙ্ক্ষিত সুবিধা প্রদান করতে পারে। এই রাশির জাতকদের জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই সময়কালে আপনি একটি নতুন সম্পর্ক শুরু করতে পারেন, আপনি পরিবারের সমর্থনও পাবেন। আর এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক গণেশ চতুর্থীতে কোন কোন রাশির জাতক জাতিকারা অপ্রত্যাশিত সুবিধা পেতে পারেন। তবে আবার জ্যোতিষশাস্ত্র বলছে পঁচিশ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আবার কিন্তু বুধ সিংহ রাশিতে গোচর করবে। এখন বুধ অর্থাৎ গ্রহের রাজপুত্র কর্কট রাশিতে অবস্থিত। তবে জ্যোতিষীদের মতে বুধ সিংহ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই সূর্যের সঙ্গে সংযোগ স্থাপন করবে, বুধাদিত্য যোগ তৈরি হবে। আগামী তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে পনেরোই সেপ্টেম্বর বিকেল চারটে সতেরো মিনিটে গ্রহের রাজকুমার বুধ মঘা নক্ষত্রে প্রবেশ করবে। আর এই একই দিনে বুধ সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছেন, যার প্রভাব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর পড়বে এবং তাদের সৌভাগ্যের দরজা কিন্তু খুলে দেবে। তবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কারণ একই বৃশ্চিক রাশির ব্যক্তি দেখবেন কেউ লটারি, শেয়ার মার্কেট এবং যে কোনো ফটকা জায়গা থেকে আপনারা টাকা ইনকাম করছেন, আর একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে কিন্তু লস খাচ্ছে। দেখবেন একই বৃশ্চিক রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার একই বৃশ্চিক রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফলতা পাচ্ছে না, সে বিফল হয়ে যাচ্ছে। আবার দেখবেন একই বৃশ্চিক রাশির ব্যক্তি কেউ ব্যবসা করছে, আর একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে ব্যবসা করে সফল হতে পারছে না, দেনায় জর্জরিত হয়ে পড়ছে। আবার দেখবেন কেউ লটারি, শেয়ার মার্কেট, ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আর একজন বৃশ্চিক রাশির ব্যক্তি সে পাচ্ছে না, লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিরা সবার সমান নাও যেতে পারে। আপনাদের ভাগ্যে যা আছে সেটাই কিন্তু হবে। তবে জ্যোতিষশাস্ত্র বলা সেই শুভ সংখ্যাগুলি দেখে আপনারা যদি একটিবার লটারির টিকিট কাটতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তাই আপনাদেরকে বলবো যে সংখ্যাগুলি, সেই সংখ্যাগুলি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওম গাং গানেশায় নমঃ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি কি কি। দেখুন, আপনাদের জন্য লাকি নাম্বারগুলি হচ্ছে চুয়ান্ন, চৌত্রিশ, তেইশ, এগারো, আটাত্তর, নব্বই, পঁয়ত্রিশ, পঞ্চান্ন। আপনাদের এই নাম্বারগুলো খুবই লাকি নাম্বার। পঁচিশ থেকে একত্রিশে আগস্টের মধ্যে ভাগ্য যদি আপনারা খুলতে চান, এই সংখ্যাগুলো দেখে একটিবার লটারি কাটলে তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে বেশি সময় লাগবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।